আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে আমরা আসলাম বগুড়াতে। তা দেখুন এখানে সুপারি চারা, এটা হচ্ছে হাইব্রিড সিঙ্গাপুরি সুপারি চারা। চারাগুলো দেখতে তো পাচ্ছেন গোড়াগুলো কত মোটা। এটা আপনার 2 বছরের ভিতরে ফলন দেবে। আপনারা যদি কেউ এরকম 2 বছরে কিংবা অতি তাড়াতাড়ি ফলন চান তাহলে আপনারা এই চারাটা নিতে পারেন। এই চারাটার গুণমান অনেক ভালো, আপনার 2 থেকে 2.5 বছরের ভিতর পুরোপুরি ফলন পাবেন। দেখুন এই চারাগুলোর গোড়াগুলো কত মোটা। আপনারা কেউ যদি এ ধরনের চারা নেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
এটি টপে আছে দেখো, এই বস্তায়, এই বস্তায় মনে মরবেও না, কোনো কিছু হবেও না, এগুলো মরাও যাবে না, কোনো কিছু সমস্যা আসবে না।
এই যে দেখেন এই চারাগুলো টবে আছে, এই চারাগুলো মারা যাবে না।
আর এটি 2 বছর আসবে।
শুধুমাত্র 150 টাকার বিনিময়ে আপনারা এই চারাগুলো পাবেন।
এই যে মোটা কত,
দেখেন কত মোটা এই গাছগুলো।
এই যে এরকম বস্তায় থাকবে।
এরকম প্রতিটা বস্তায় আপনার 4 থেকে 5 কেজি করে মাটি থাকবে।
এই যে
পুরো গাছের হাইট দেখেন, এই যে দেখেন এরকম হাইটের চারা হবে।
গাছের হাইট হাইট এরকম হয়।
আপনারা কেউ যদি এরকম চারা নেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন এই বাগানে অনেক চারা রয়েছে, প্রচুর চারা। আপনারা যদি এরকম গোড়া মোটা চারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে সর্বপ্রথম আমরাই এটা আবিষ্কার করছি।
দেখুন বাংলাদেশের ভেতর সর্বপ্রথম আমরা এই চারাগুলো তৈরি করছি। দেখুন এরকম চারা যদি অন্য কেউ দেখাইতে পারে তাহলে আমরা এই চারাগুলো তাকে ফ্রিতে দিয়ে দেব। দেখুন এই চারাগুলোর গুণমান কত সুন্দর আর কত মোটা। দেখুন তা ভিউয়ার্স দেখেই বুঝতে পারছেন এই চারাগুলোর গুণমান কীরকম।
মনে হচ্ছে এই চারাটা মনে হচ্ছে নারকেলের চারার মতন হচ্ছে, নারকেলের চারা, নারকেলের গাছের মতন মোটা দেখা যাচ্ছে, অর্থাৎ সুপারি গাছ।
সুপারি গাছ নারকেলের গাছের চেয়েও মোটা হয়েছে।
এটা কি দেখেন, এটা এত ফার্স্ট ক্লাস, আল্লাহ রহমত বলে শেষ নাই।
তা এটা তো আপনার 2 বছরের ভেতর ফলন আসবে।
দেখেন 100% ইনশাল্লাহ।
তা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত সুন্দর গাছ। দেখুন আপনারা যদি এরকম চারা নেন আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, এত ছোট গাছের এত সুন্দর গোড়া হয়ে থাকে। দেখুন এটা বাংলাদেশি কোনো জাত না, এটা হচ্ছে হাইব্রিড জাত, এটা হচ্ছে হাইব্রিড সিঙ্গাপুরি। আপনারা যদি এরকমের চারা নিতে চান আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন।